সকালে আমি কাজ করছি বাড়ির, আর ও চলে গেছিলো বাজারে, সব বাজার করে নিয়ে এসছে। দেখো কত ডাব নিয়ে এসছে, কে খাবে এত ডাব? এই খা খা খা, আর করবি আমার সাথে? আর করবি বদমাস? এই এই রোজ রিক্সা থেকে পিছন দিকে তাকিয়ে হাসি দিয়ে পালানো, হ্যাঁ একদম ফোম টাইপের। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওই জন্য তোর মা ছোট করলেও ঠিক বুঝে সুঝে করেছে, তাই না নীলু? পার্সেন্ট অফ।
আমরা অর্ডার করে নিয়ে বাইরে রুমে গিয়ে খেতে পারি।
তোমার মেয়ের মতো করছো নাকি?
অর্ডার করে নিয়ে আমরা
এই এখানে বসিয়ে দিয়েছি ফিরনিটা, আজকে একটু বেশিই করব, কারণ সকালেই দেখেছো বাবাই অনেকগুলো ওই খুঁড়ি ভিজিয়ে ফেলেছে, আর খেয়ে রেখেছি, মোটামুটি করে রেখেছি। হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
সবজি
নতুন একটা।
ঘুম থেকে উঠেই কাচতে কাচতে আগে লেগে গেছে এই গাছগুলোতে সার দিতে, সেইভাবে সার দেওয়া হয়নি। আগে একদিন একটু দিয়েছিলাম, কিন্তু সেটা দেওয়া ওইটা ওই সারটা হবে না, আবার নিয়ে এসেছি, আবার একটা সার নিয়ে এসেছি, সেই সার এখন বসে বসে দিচ্ছি। গাছগুলো বসিয়েছি অনেকদিন, কিন্তু সেই রকম না সময় করে উঠতে পারছি না যে সার টারগুলো দিয়ে ঠিক করি।
আর এই দুধটা একটু জল মিশিয়ে নেবে, এমনি দুধটা হয়নি, গোল আর হালকা মেশাবে।
সকালে আমি কাজ করছি বাড়ির, আর ও চলে গেছিলো বাজারে, সব বাজার করে নিয়ে এসছে। দেখো কত ডাব নিয়ে এসছে, কে খাবে এত ডাব? নিজেও একটা খেয়েছো?
হুম।
হ্যাঁ আবার কথা বলছিস? আর এটাকে তুলে সকাল সকাল আজকে চুলে জল দিয়ে দিয়েছি, আজ দুদিন চুলে জল দেওয়া হয় না, তো সপ্তাহের মাঝখানে একদিন অন্তত চুলে জল না দিলে হয়, ওই জন্য তুলে সকালে গরম জল করে মাথায় দিয়ে ভালো করে স্নান করিয়ে দিয়েছি, কিন্তু ব্রাশ হয়নি। এখানে আলু, পেঁয়াজ, আদা নিয়ে চলে এসছে, একটা চন্দ্রমুখী আলু, একটা একটা জ্যোতি আলু। কেন সেটা তোমাদের বলবো। এখানে আদাটা ফ্রিজে দিয়ে দাও, এটার পেঁয়াজ বাইরে রাখলে কিন্তু ওই পোকা ভর্তি হয়ে যাবে।
আদাটা বাইরে রাখতে বলবো।
এখানে পেঁয়াজ, এখানে ডাব কত করে বলেছিল? আর এই এর থেকে হাফ ডাব ওদের স্কুলের সামনে চল্লিশ টাকা।
হুম।
কত করে বলেছিল? পঞ্চাশ করে? চল্লিশ টাকা করে নিয়েছে, সবগুলো নিয়েছে বলে। কত বড় বড় ডাব দেখো, সবগুলোতেই শ্বাস হয়ে গেছে।
হালকা একদম।
মানে ওখান দিয়ে জল ওইভাবে নিয়ে যেও না ম্যাম, মা এখান দিয়ে জল নিয়ে যেও না, পুরো আমি এক্ষুনি ঘর মুছেছি মা, প্লিজ। ভাই পাপা জল দিচ্ছে। এখানে এই বাটিগুলো ভেজানো হচ্ছে কেন? ফিরনি হবে। ভিডিও তো অনেকক্ষণ স্টার্ট করেছি, কিন্তু তোমাদেরকে গুড মর্নিং বলা হয়নি। তো good morning, welcome back to আমার চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। বলতে এই মা মেয়ে দুজনেরই একটু ঠান্ডা লেগেছে, সর্দি কাশি এইসবই হচ্ছে। গতকাল তো খুব কষ্ট পেয়েছি, তারপরে বাবাই আবার ওষুধ টষুধ দিল। কালকে বাবার সাথে ঝামেলাটা যদি আবার ঠিকও হয়ে গেছে সন্ধেবেলা আসার পর, কারণ আমরা দুজন কেউ কারোর সাথে কথা বলিনি পুরো সারা দিন বলতে পারো, কেউ কাউকে ফোনও করিনি, তারপরে ঠিক হয়েছে। তো এখন এই যে রান্না করছি, কালকে ওই গিলে মেটে রান্না করেছিলাম যেভাবে, আমার মেয়ের এখন কালকেও খেয়েছে ঝালটা। এখন কথা হলো যে আমাকে ওইভাবেই চিকেন রান্না করে দিতে হবে।
জল কেটো না বাবু, রেখে দাও।
তো বাবাই এখান থেকেই সকালবেলা চিকেন এনে দিয়েছে, সেটাই এখন রান্না হচ্ছে।
কেন ঘাটছো?
কালকে সোয়াবিন আছে, যেটা একটু রিপেয়ার করতে হবে। আও তো স্কুল অফিস সবই আছে আমাদের। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি বলে মোটামুটি চলছে এখনো। হ্যাঁ কি বলো? তা তুমি এখন কি খাবে?
আমি ওই ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাবো।
আর চিকেন নিম নেবে না এক পিস?
না না না,
এক পিস নিও তাহলে। ডাবের শ্বাস খেতে বসেছে, এ নিজের টিফিন গুছিয়ে নিচ্ছে। আজকে কুরকুরে পাফ নেবে, কিছুতেই ঘুম থেকে তোলা যাচ্ছিল না। কি দেবো, চামচ? হ্যাঁ না,
তোমরা একটা খাও।
এই বাটিগুলো আসলে আমার সন্ধেবেলা লাগবে, সন্ধেবেলা একটু ফিরনি করব। তো এখন যদি বাটিগুলো ভিজিয়ে না দিই না, বসবে না ফিরনিটা, ওই জন্য বাবাইকে বললাম এখনই নিয়ে আসতে। কিন্তু পনেরোটা পুরোই ভেজা না ভেজাতে পারতে কেন? দুধ তো নেই বলো,
হুম,
দুধ এনেছো তো?
আনলাম না, বললাম একটু জল দিই।
ও আচ্ছা। এখন বাবাই সকালবেলা খেয়ে যাবে, চিকেন রান্না হচ্ছে আর ফ্রিজে তরকারিও আছে, তবুও উনি খাবেন না। উনি এরকম কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে সিদ্ধ আলু মাখা খাবে, আর কাঁচা নুন দিয়ে, তাই তো সব কাঁচা খাবে আজকে বাবা। তো সেটাই করে দিচ্ছি, সাথে একটা ডিম পোচ করে দেবো আর ঘি।
ঘি ভাত আলু সিদ্ধ, এখানে ঘিটা পাশে রেখেছি। আর এই যে হলো সুহানির চিকেনটা, সুহানি এরকমই খেতে চেয়েছে। তো কালকে যারা গিলে মেটে চচ্চড়ি দেখেছিলে, এই দেখ এই লঙ্কা, এই নে এই নে এই নে, খা খা খা, আর করবি আমার সাথে, আর করবি বদমাস। এই এই বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম, ডায়মন্ড বেরিয়ে গেছে যথারীতি। আজকাল ডায়মন্ডটা তাড়াতাড়ি যায় বল সুহানি। দেখি তাকা, সুহানি বস্তা বুড়ির মতো সোয়েটার পরেছে।
আজকে আমার ফ্রেন্ডের সাথে যাব,
যাবে
পিছনে চলো।
পিছনে যাব, রোজই তো পিছনেই যাই গো, কতটা হেঁটে হেঁটে আসতে হয় তোমার জন্য আমাকে। এই যে সোনারপুর লোকাল দাঁড়িয়ে আছে, কাজ সেট যাবে। আর আমরা দুজন হাঁটতে হাঁটতে ওই শেডের নিচে। চল তো দেখি মামা, ম্যাজিক পটটা নিতে পারি কি?
বাড়ি
ম্যাজিক পট আছে? ওই তো নিয়ে নাও। কত দেখি, দাও দাও। তাতনকে গল্প শুনিয়েছে তো, তুই তো ওই কোনায় বসেছিলিস, কাকে শোনাবে? সুহানিকে। সুহানি তাতনকে গল্প শুনিয়েছে, যা পড়তে পারে না ও গল্প শুনিয়েছে।
আমি পড়তে পারি, আমি পড়তে পেরেছি।
তুই পারিস পড়তে? স্পেলিং করে করে? আচ্ছা ওকে একটু গল্প শুনিয়ে দে তো, একটু শুনিয়ে দে। সুহানির ফ্রেন্ড হবে না। সোনি দাও বইটা দাও, সুহানি বইটা দাও, অনেক হয়েছে। আজকে অনেক দিন পর তোকে ধরতে পেরেছি। কি করবো বলতো তোকে আমি? রোজ রিক্সায় দেখে হাসি দেওয়া, হাসি দিয়ে পালানো। হ্যাঁ,
ওই যেখানে ব্যাগগুলো রাখা আছে
রোজ রিক্সা থেকে পিছন দিকে তাকিয়ে হাসি দিয়ে পালানো।
চলে যাবে।
হ্যাঁ, একদম কথা বলে না, চুপ করে থাকবে, শুধু হাসবে। দেখ এরকম তাকাবে আর হাসবে, তাকাবে আর না। দেখতে পেয়েছে কতক্ষণ দাঁড়িয়ে। আয় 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 শোনি আয়, লেট হয়ে যাচ্ছে। আজকে ট্রেনটা একটু লেটই আছে। দইদের কালকে, তোমাদের পরশু, আমাদেরও পরশু গো, পরশু। মৌসুমি আন্টি দেখতে পাইনি,
দেখতে পেয়েও দাঁড়ায় না।
এই দেখো দইয়ের হাতটা দুজনে ধরেছে। দেখি একটু একটু তাকা। আরে বাবা আসতে চল না, আজকে লিফট বন্ধ, দেরি হয়ে যাবে লিফটে উঠতে গেলে। সুহানি হাত দাও।
শ্রেয়সী কোথায় গেল?
এই ঢুকে দিয়েছে।
চলো এই দেখি দেখি, ছোট হলেও তো ধানি লঙ্কার মতো, দেখি কি সুন্দর। সোজা কর, সোজা কর, এ কি
সোজা করে দাঁড়াও, সোজা করে দুই হাত দিয়ে ধর।
কি সুন্দর হয়েছে। কি দিয়ে করেছো? ওই গ্লিটার পেপে দিয়ে?
ওই গ্লিটার পেপার যেটা আর কি, সেটা কাটিং করে।
দেখি বাবু, পেপার নয় এটা, এটা ফোম টাইপের।
পেপার নয়, সেই একটা ফোম, মানে সেই এই
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ওই জন্য তোর মা ছোট করলেও ঠিক বুঝে সুঝে করেছে, তাই না নীলু? চলো tata Suhani, bye
tata মা।
bye bye. চলো এই যে এখন ঢুকিয়ে দিলাম মেয়েকে। বন্ধুদের ছাড়া এরা যাবেই না। সবগুলোই তো ছোট, কোনটা দেব? এটাই দেব, এই হাফ দেব।
এই বসে বসে খাওয়ার ব্যবস্থা আছে নাকি?
না, ওখানে সবে
কিচেন আর কি অর্ডার
টোয়েন্টি পার্সেন্ট অফ।
আমরা অর্ডার করে নিয়ে বাইরে রুমে গিয়ে খেতে পারবো।
তোমার মেয়ের মতো করছো নাকি?
অর্ডার করে নিয়ে আমরা
এই
দেয়াল তোমার চুলের পিছনটা তুলে কি হবে, সামনেটা তোল, মুখটা তোল। এই দেখো ক্লে, আমি ক্লে দিয়ে কি বানাবো জানি
যা, আমি কি সুন্দর ই বানিয়ে দিলাম।
কি বানিয়ে দিলি?
ইটা
ইটা বন্ধ করে এখন আমি রুটি বানিয়েছি, হলুদ রঙের জি।
জি বানাও দেখি। জি জি জি,
তুই বল, ও বানিয়েছিস রুটি কোথায়? G is very easy,
G is very easy.
হ্যাঁ বোন,
বোন এখন টেনশনে আছে।
টেনশনে না, আমি ওদের কথাটা শুনছি। ওই স্কুলটা যাওয়া নিয়ে সত্যি খুব টেনশনে। কি হয়েছে, কি হয়েছে? যাবে না তো?
আমরা এখন নার্সারি ওয়ান সব বেরোয়নি, তবুও গেটে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখানে।
যাবে বলেছে?
ওয়ান সেভেন্টি টু
সেভেন্টি থ্রি আর সেভেন্টি ফোর করে
করিয়ে দিয়েছে, পেরেছো? সমিতা আন্টি আজকেও আসেনি? কি হলো আন্টির আবার? আমরা স্টেশন চলে এসেছি, এখন তিনটে তেরো হয়ে গেছে। খবর হয়েছে ট্রেন ঢোকেনি এখনো। এ দই চলে গেল না?
ওরকম করছিস কেন তুই? ও তো বলে দিচ্ছে তো, তুই ওরকম
শ্রেয়সী রেগে যায় না? দৌড়াচ্ছে, দাঁড়াও। দেখো বারণ করলেও শোনে না মেয়েটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখো ওয়াকিং।
দাঁড়াও, জগিং করতে করতে যাচ্ছে। গা গরম করছিস নাকি? শোন তো চুল বাঁধাটা আজকে দেখা, চুল বাঁধাটা দেখা। এই দেখো দুটো গার্ডার দিয়ে চুল বাঁধা হয়েছে, দেখি কর বোঝা যাচ্ছে। এই যে প্রথমে একটা, তারপরে চলো আস্তে দৌড়িও না মামাম। সোনারপুরে নামি তিনটে পঁয়ত্রিশ, আর বাড়ি ঢুকলাম তখন তোমার কটা বাজে, পঁয়তাল্লিশ হয়ে গেছে। ওই যে ওখানটায় দাঁড়িয়ে ওদের টাটা বাই বাই করছিলাম, তারপর একটা ট্রেন ঢুকলো, তার জন্য দাঁড়িয়েছিলাম। এসে জামা কাপড় মেয়েরটা চেঞ্জ করিয়েছি, করে ওকে খাওয়াতে বসে গেছি। খাইয়ে না একটু ঘুম পাড়াবো, খুব দুষ্টুমি করে ভীষণ।
আমি একটু একটুখানি টিভি দেখবো তারপরে আমি একটুখানি টিভি দেখবো তারপরে, নাহলে আমি ঘুমাবোই না।
চলায় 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 ধরো খাচ্ছে আর বসে বসে ম্যাজিক পটে কালার করছে। তো না ঘুম পাড়িয়ে একটু কাজ করব। আসলে আমি তো দেখলে যে ট্রেনে যাদেরকে যাদের সাথে আসি তাদেরকে একদিন বাড়িতে ডেকে খাইয়েছি, যেখানে বসি ওদেরকেও আমি বলেছি একদিন বিরিয়ানি খাওয়াবো। তো সেই দিনটা আগামীকাল, তো তার জন্য একটু প্রিপারেশান বললাম। সকালবেলা বাবাই বাজার টাজার করে এনেছে, তো ভাবছি ভেবেছি ফিরনি বানাবো। তো ওরা ফিরনি খেতে চেয়েছে, সবাই একদিন নিয়ে গেছিলাম, তো সবাই বলছিল হ্যাঁ খাবে, সেটার জন্যই ভাবলাম যে আগে আগে করে রাখবো, ওই জন্য খুঁড়িটা ভিজিয়ে দিয়ে গেছিলাম। সুহানির জন্য এখন হচ্ছে ব্রেড স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ, যার জন্য এরকম সস লাগিয়ে নিলাম পেঁয়াজে। ম্যাডাম পেঁয়াজ খেতে চায় না, তবু একটু সস দিয়ে লাগিয়ে দিলাম। গরম কিন্তু খুব গরম, একটু দেখাও। সুহানিকে এখন বানিয়ে দেওয়া হলো চিজ অনিয়ন টমাটো সস দিয়ে স্যান্ডউইচ। ও একটু খাইয়ে দাও বাবাই,
কেন
গরম না।
এক্ষুনি কেন খাচ্ছিস? মুখটা পুড়ে যাবে। চিজটা সবে না দিয়েছো, তাহলে একটু পরে খাও, একটু পরে খাও।
না,
ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও।
ফুল দিয়ে দাও না।
আর আমাদের করছি এখন কফি, সাথে ঝালমুড়ি নিয়ে এসেছিলো বাবাই, সেটা খেয়েছি। আর এখন এই যে চিকেন টিকেন নিয়ে এসছে, দুধ নিয়ে এসছে, সব কিছুর preparation শুরু করব। কিছুটা করে রেখে দেব, না হলে সকালে উঠে করাটা খুব চাপের হয়ে যাবে। এখানে বসিয়ে দিয়েছি ফিরনিটা, আজকে একটু বেশিই করব, কারণ সকালেই দেখেছো বাবাই অনেকগুলো ওই খুঁড়ির ভিজিয়ে ফেলেছে, আর লাগবেও বেশি। তো দেখা যাক কতটা হয়, দশটার মতো হলেই যথেষ্ট। তো এখানে চালটাকে পুরো গুঁড়ো করে নিয়েছি, বাসমতি চালটাকে গুঁড়ো করে নিয়ে জলের মধ্যে আগে সিদ্ধ করে নিচ্ছি একটু। তারপরে এই যে দুধ গরম করে রেখেছি, দুধ দেব। আর বাবাই চিকেন কিনে এনেছে, ধোয়া হয়নি। পড়ো পড়ো ইটা পড়ো, পুরো একদম অনেস্টির সাথে পড়বে, বাদ দিয়ে পড়বে না।
T T N pen M T M N T E N N Y.
তো এটা যতক্ষণ হবে না ততক্ষণ কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, না নাড়ালে দলা পাকিয়ে গেলে আর ভালো লাগবে না।
করছি বলো গাইস, এই দেখো সবগুলো আমি করেছি।
কিছু
বাবা কত বেশি বেশি করে ফিরিয়ে দিল না।
টাকা দেখি দুজনে, আরেকজন। হুম, ফিনি ফিনি ফিনি।
ঠিক আছে,
তো এই বাটিগুলো পনেরোটা নিয়ে এসেছিলো, পনেরোটার বেশি হয়েছে, ওই জন্য বাবাই আবার ওই
আর সামনে দাও,
এগুলো তো দিতে হবে,
বাটিগুলোতে দিচ্ছে। এগুলো তো আর দিতে হবে না মা, থাকলে দিয়ে না, এইটাতে একটু একটু দিয়ে দাও, আর একটু একটু
এগুলো আরো ছড়িয়ে দাও গুঁড়োগুলো।
আমি
হ্যালো, বলছি ওই যে অর্ডারটা আছে না, ওইটা ওই পেট কাটা গলির ভেতর ঢুকে আসবেন, ওই স্যামসাং এর ফোনের দোকানটা আছে।
দাও আমার কাছে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি মাম্মাম, ওইভাবে দিও না, ছড়িও না মা, এগুলো অনেক দাম।
হ্যালো,
মাম্মাম কথা শুনবি, চলে যা তুই কালার করতে। তোর হাতে কালার হাত ধুয়েছিলিস?
বলছি ওই পেট কাটা গলির ভেতরে যে ফোনের দোকানটা আছে না স্যামসাং এর?
চলে যা, হাতটা কালার করতে চলে যা, সুন্দর করে কালার করবি।
হ্যাঁ।
সুহানি রাতে খাচ্ছে রুটি চিকেন দিয়ে। সুহানির পাপা হাফ রুটি হাফ ভাত হাফ মুড়ি ওখানে বসে খাচ্ছে। আর সুহানির মা কি খাচ্ছে মামা? হ্যাঁ সুহানি, সুহানির মা কিচ্ছু খাচ্ছে না, খাবো না রাতে, কষ্ট হচ্ছে, মানে চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, আর বমিও হলো একটু, অ্যাসিড হয়ে গেছে মনে হয়, জানি না, গ্যাস মানে অ্যান্টিবায়োটিক খাচ্ছি তো ঠান্ডার জন্য। তাড়াতাড়ি খা বাবু। মোটামুটি কাজ গুছিয়ে রেখেছি, যেগুলো তোমাদের দেখাবো। আগে মেয়েকে খাইয়ে নি।
ওয়ান টু থ্রি
মাম্মা নাও মাম্মা,
ভাবতে পারছি না।
ভাব নেবো তো খেয়ে উঠে, ভাবনা নিয়ে শোবো না, তাহলে আর কষ্টে শেষ হয়ে যাব। রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে। যে কড়াটাতে ফিন্নিটা করেছি এটা ভিজিয়ে না রাখলে উঠবে না। এখানে জল গরম করতে দিয়েছি, মা মেয়ে দুজনে স্টিম নেব।
One two three,
এ দেখো আবার করো, পাঁচু নাড়াচ্ছে, কই সামনে যা, দেখা যাচ্ছে না, আবার কর আবার কর, এক্ষুনি পড়ে যেতিস, কর।
one two three, one two three,
ওরে বাবা
one two three.
বাহ, সরো।
দুটো।
আমি সকালবেলা
এখানে ফ্রিজে সমস্ত কিছু হয়ে গেছে, এই যে ফিরনিগুলো সাজিয়ে রাখা হয়েছে। আর চিকেন আর একটা কোথায় রেখেছো বাবাই? এখানে চাপের চিকেনটা মাখিয়ে রেখেছি, এখানে বিরিয়ানির চিকেনটা মাখিয়ে রেখেছি, মোটামুটি করে রেখেছি।
ট্রেতে আছে সবজি।
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
নতুন একটা এ দেখো গাইস,
হঠাৎ করে শরীরটা আবার খুব খারাপ লাগছিল, তারপর এই যে কিছু খাইনি আমি, মেয়ে রুটি ছেড়েছিল একটুখানি, সেটাই খেয়েছি। এখন স্টিমটা নেব, না নিলে রাতে ঘুমাতে পারবো না, খুব কষ্ট হবে।
ওয়ান টু
তো আমার সাথে সাথে মেয়েকেও একটু করব। কালকে এমন একটা দিন যেদিনটা আমি সবাইকে করে খাওয়াবো বলেছি, মানে আমার এক্সাম বলতে পারো। তো দেখা যাক কি হয়, কিভাবে কি হচ্ছে। যতক্ষণ না সব কিছু খাবার দাবার প্যাক করে নিয়ে বাড়ি থেকে বেরোতে পারছি স্কুলের দিকে, ততক্ষণ কিছু বলতে পারছি না, তো সেটা দেখা যাবে। চলো আপাতত মা মেয়ে দুজনে স্টিমটা নেব, গামছাটা মাথায় দিয়ে আর এই কার্বোনাল ওষুধটা দিয়ে তারপরে ঘুমাতে যাব।
আমি কারবালার ওষুধটা দেবো, আমি কারবালার ওষুধটা আমি কারবালার ওষুধটা ভেজাবো, তুমি ওটা খাবে দেবো।
চলো tata, bye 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 করে দাও। তুমি শুধু আগে স্টিমটা নাও।
এই।